আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি মিম আক্তার। প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপি পুনর্গঠনে ভালো মানুষ দরকার তারেক রহমান। হাসিনার সময় ঢাবি ফ্যাসিবাদের প্রাণ কেন্দ্রে পরিণত হয়েছিল বললেন রিজভী। চট্টগ্রামে ছাত্র জনতার উপর গুলি চালানো দুজন গ্রেফতার। ভারতীয় ক্রিকেটে দশ দফার প্রভাব, বারো বছর পর রঞ্জিতে কোহলি। আম নিয়ে সমাজ সম্পর্ক ও টানাপোড়েনের গল্প। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি পুনর্গঠনে ভালো মানুষ দরকার বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গতকাল সোমবার বিকেলে গুলশানে দলটির চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির সদস্য নবায়ন কর্মসূচি উদ্বোধন করেন। তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি অনুষ্ঠানে যুক্ত হন। দলকে পুনর্গঠন ও শক্তিশালী করতে মেধাবী ও ভালো মানুষদের সামনে আনার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আমাদের ভালো মানুষ দরকার, কারণ এই রাষ্ট্রকে পালিয়ে যাওয়া স্বৈরাচার ধ্বংস করে দিয়েছে, অনেক পেছনে নিয়ে গেছে। কাজে আমাদের দলকে যদি পুনর্গঠিত করতে হয় সেই রকম মানুষ দরকার, সেরকম মানুষকে বের করে নিয়ে আসতে হবে। গতকাল সোমবার বিকেলে গুলশানে দলটির চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির সদস্য নবায়ন কর্মসূচি উদ্বোধনকালে তারেক রহমান এসব কথা বলেন। তিনি লন্ডন থেকে অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন। হাসিনার সময় ঢাবি ফ্যাসিবাদের প্রাণ কেন্দ্রে পরিণত হয়েছিল বললেন রিজভী। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনার শাসনামলে ঢাকা বিশ্ববিদ্যালয় ফ্যাসিবাদের প্রাণকেন্দ্রে পরিণত হয়েছিল। সোমবার বিশ জানুয়ারি দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বরে জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমান ফাউন্ডেশন কর্তৃক বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেছেন তিনি। রিজভী আরো বলেন, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে দাঁড়িয়ে কথা বলছি, এটা যে কত আনন্দের উচ্ছ্বাসে তা বলার অপেক্ষা রাখে না। আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে আসতাম, তখন কত বক্তৃতা, কত রাজনৈতিক বিতর্ক, আলোচনা আমরা মধুর ক্যান্টিন থেকে করেছি। সেই আনন্দের দিন যেন হারিয়ে গিয়েছিল। চট্টগ্রামে ছাত্র জনতার উপর গুলি চালানো দুজন গ্রেফতার। চট্টগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলিবর্ষণের অভিযোগে যুবলীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের দুই কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। তারা হলেন ছাত্রলীগ কর্মী রিভু মজুমদার ও যুবলীগ কর্মী মোহাম্মদ জামাল। গতকাল সোমবার রাতে নগরের চান্দগাঁও থানার বাহির সিগন্যাল এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। চান্দগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আফতাব উদ্দিন গণমাধ্যমকে বলেন, গত আঠারো জুলাই নগরের বদ্দারহাটে ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়ে হত্যার ঘটনা ঘটে। এই ঘটনার ভিডিও ফুটেজ ও ছবি দেখে রিভু মজুমদার ও মোহাম্মদ জামালকে শনাক্ত করা হয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে দুজনকে গ্রেফতার করা হয়। দুজন আন্দোলনে গুলি চালিয়ে হত্যার মামলায় আসামি। গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানে চট্টগ্রাম নগরে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীদের গুলি ও হামলার দশ জন নিহত হন, আহত হন পাঁচ শতাধিক। এসব ঘটনায় নগর ও জেলায় দুইশো উনিশটি মামলা হয়। ইতিমধ্যে সাবেক সংসদ সদস্য সহ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের কিছু নেতাকর্মী গ্রেফতার হয়েছেন, তবে পলাতক রয়েছেন বেশিরভাগ আসামি। ভারতীয় ক্রিকেটে দশ দফার প্রভাব, বারো বছর পর রঞ্জিতে কোহলি। আনুষ্ঠানিকভাবে বিসিসিআই এখনো ঘোষণা করেনি, তবে ভারতীয় গণমাধ্যমগুলো থেকে যা জানা গেছে তাতে ক্রিকেটারদের দেওয়া বোর্ডের দশ নির্দেশনার মধ্যে একটি ঘরোয়া ক্রিকেটে অংশগ্রহণ। এমন নির্দেশনার প্রভাব পড়তে শুরু করেছে ভারতীয় ক্রিকেটে। রোহিত শর্মা, শুভমান গিল, রবীন্দ্র জাদেজারা রঞ্জি ট্রফিতে খেলা আগেই নিশ্চিত করেছেন। এবার জানা গেল বারো বছর পর রঞ্জি ট্রফিতে ফিরছেন বিরাট কোহলিও। দিল্লির হয়ে তিরিশ জানুয়ারি রেলওয়ের বিপক্ষে খেলার কথা কোহলির। ইএসপিএন ক্রিক ইনফোকে এই খবর জানিয়েছেন দিল্লি কোচ শরণদীপ সিং। সৌরাষ্ট্রের বিপক্ষে তেইশ জানুয়ারিও ম্যাচ আছে দিল্লির। রিভু পন্ত ও জাদেজা সেই ম্যাচ দিয়েই রঞ্জিতে ফিরছেন। দুজনেই খেলেন সৌরাষ্ট্রের হয়ে। কোহলিকে এই ম্যাচেই দেখা যেতে পারত, তবে কোহলি বিসিসিআইকে জানিয়েছে এখনো ঘাড়ের ব্যথা পুরোপুরি সারেনি তার। বর্ডার গাভাস্কার ট্রফি শেষ হওয়ার তিন দিন পর আট জানুয়ারি ইনজেকশন নিয়েছেন ভারতের সাবেক এই অধিনায়ক। রোহিত, গিল, জয়সওয়ালরাও তেইশ জানুয়ারি শুরু হতে যাওয়া রাউন্ডে খেলবেন। আম নিয়ে সমাজ সম্পর্ক টানাপোড়েনের গল্প। দেশের আম উৎপাদনের বড় যোগান আসে চাঁপাইনবাবগঞ্জ থেকে। সেখানে রয়েছে দেশের বেশ কয়েকটি পুরনো ও বড় বাগান। আমের উপর নির্ভর করে এই অঞ্চলের পরতে পরতে রয়েছে আনন্দ, বেদনা ও টানাপোড়েনের গল্প। আমকে ঘিরে গড়ে ওঠা সমাজ, মানুষের সম্পর্ক, টানাপোড়েনের গল্প পর্দায় তুলে এনেছেন নির্মাতা তৌহিদ হক। তোমারই জন্য শিরোনামের নাটক নির্মাণ করেছেন তিনি। নাটকের পটভূমি আবর্তিত হয়েছে আমকে কেন্দ্র করে। এতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন অভিনেতা আরশ খান ও তাসনুভা তিশা। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। নাটকটির দৃশ্য ধারণ হয়েছে চাঁপাইনবাবগঞ্জের সীমান্তবর্তী উপজেলা ভোলারহাটে। সেখানে বাংলাদেশের অন্যতম বড় আমবাগানে এর দৃশ্য ধারণ হয়। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি শত বছরের পুরনো আম গাছগুলো যেন ভালোবাসার এক নিঃশব্দ সাক্ষী। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।